আমি গতানুগতিক যেভাবে আপনাদের সামনে ওই মানে ভিডিও করার শখ হলে যেভাবে হাজির হই, বেশ কয়েকদিন অত্যন্ত ব্যস্ততার মধ্যে অন্যান্য কাজ কামের মধ্যে আর ভিডিও করার বাতিক টাতিক হয়নি। তা আজকে এই একঘেয়েমি বিভিন্ন রকম সংবাদ, বিভিন্ন রকম এ তো চলতেই থাকে, জীবনটা তো এরকমই। আর জীবনের পথটা কারো জন্যে মসৃণ, কারো জন্যে ঝামেলাপূর্ণ, কারোর জন্যে সংকটময়। আল্লাহ পাক এক একটা মানুষকে এক একভাবেই পাঠান এবং এক একভাবেই তাদের জীবন অবসান হয়। এটা যে সৃষ্টিকর্তা পাঠিয়েছেন, আমার পরিপূর্ণ বিশ্বাস তার ইচ্ছা অনুসারে। এখানে মানুষ তার গতি প্রকৃতি নিয়ে যতই মাথা ঘামাক, স্রষ্টার বিধান বা স্রষ্টার নির্ধারিত লাইন ছাড়া তার একভাবেও চলা যায় না। তো আমি আমার এই বৃদ্ধ বয়সে গৃহকোণে বন্দি বলবো না, গৃহকোণে পড়ে থাকা এখন একটা জীবন আমি পার করছি। জীবনটাকে সজীব রাখার জন্যেই যতটুকু পারি এই বাড়ির ভিতরে বসেই বিভিন্ন প্রাকৃতিক জিনিস যেগুলা আমি আমার সারা জীবনে পরিশ্রমের মধ্য দিয়ে অর্জন করেছি, বা গাছগাছালি বলেন, পশু পক্ষী বলেন, এগুলোর প্রতি আমার অগাধ একটা ভালোবাসা বরাবরের। তো এটা তো দিনের বেলায় এগুলা নিয়েও কিছু কিছু সময় আমি পার করি। আর সময় পার করার ব্যাপারটা মানুষের একটা চলমান প্রক্রিয়া। এক এক বয়সে এক এক সময়ে মানুষকে এক একভাবেই জীবনের রাস্তাগুলা মাড়ায়ে সামনের দিকে আগাতে হয়।
তো সেভাবেই আমিও এখন জীবনের একটা পর্যায়ে বা একটা জায়গায় এসে ঠেকেছি। এখানে থেকে এই যে বার্ধক্যের এই সময়গুলা মনকে সতেজ রাখা, মনের কিছু খোরাক যোগান দেওয়া, এগুলো কিন্তু বার্ধক্যে অপরিহার্য। খাদ্যের মতন কিছু মানসিক বিনোদন বা মানসিক মানে বিভিন্ন রকম চিন্তা ভাবনার মধ্য থেকে খানিকটা ঠেলে বের করে নিয়ে আসার পথ কিন্তু আমি নিত্য নতুনভাবে বের করার চেষ্টা করি আমার নিজের স্বার্থে, এটা আপনাদের স্বার্থ না। তো এগুলা শেয়ার করি কেন? আপনারাও যাতে আমার মতন করে, এ বয়স তো আমার বয়সও অনেকেই আছেন, দুনিয়াদারি করছেন, করতে হবে যতদিন মালিক রাখবেন। তো এখানে মানে ওই কি বলে গোঁড়ামি কোনো মতবাদকে বা গোঁড়ামি কোনো হিসাবকে আমি সারা জীবন গোঁড়ামি কোনো হিসাব আমার ভিতরে স্থান পায়নি। আমি যেটাকে মনে করেছি যেটা সুন্দর এবং এটার ভিতরে কোনো খারাপ কিছু নেই, সেগুলোকে আমি গ্রহণ করেছি। তাই সেটা যে যেভাবেই বলুক না কেন, ধর্মীয়ভাবে কেউ বাধা দিলেও আমি বললাম ওটা তোমার জন্য থাক, আমার জন্য যেটা আমি প্রয়োজন মনে করছি এ দুনিয়ায় সেটা আমি করছি। তাই বলে আমি ধর্মকে অবহেলা করা বা ধর্মের পরিপন্থী কোনো কাজ করি না। তারপরেও মানুষ ওই ধর্মীয় বেশি বুঝদারগুলা যারা অহরহ মিথ্যা বলছে, অহরহ হারামের পথে চলছে, তাদের ভিতরে অনেকেরই ওই লম্বা লম্বা কথা আছে। আমি ওগুলা ধার ধারি না। আমি কতটুকু সঠিক আছি, কতটুকু বেঠিক পথে পা দিয়েছি, এটার জবাবদিহিতা আমার কাছেই সর্বোচ্চ বলে আমি স্থান দিয়ে এসেছি, এখনও দেব। তো এর মধ্যে দিয়ে এই আজকে সন্ধেবেলায় আমি প্রতিদিন এগুলো টুকটাক করি। এই এখন যেমন দেখছেন যে আমি ভিডিও টিডিও দেখি বা খবর টবর সমস্ত কিছুই, মানে যেগুলা আমার প্রয়োজন আমি এগুলা করি। তার মধ্যে এই ধরেন ভিডিও দেখা, এটাও একটা আমার কাজের মধ্যে, দৈনন্দিন কাজের মধ্যে পড়ে। আমি ভিডিও দেখি, গান শুনি, এগুলো অনেকে বলে বুড়ো বয়সে গান শুনবে কেন রে বাবা, বসে বসে আল্লাহ আল্লাহ করো, বেহেশতে যাওয়ার জন্যে মেহনত করো। এখন সারা জীবন লোকের বাঁশ দিয়ে আসলাম, সারা জীবন মানুষের হক নষ্ট করে আসলাম, এখন বুড়ো বয়সে এসে ওভাবে করলে কি আল্লাহ ছেড়ে দেবে? আরে আল্লাহ অতটা বোকা আমার মনে হয় না। আল্লাহ সর্বোচ্চ কৌশলী, তিনি একটা বান্দার আদ্য পান্থ নিয়ে হিসাব কষবেন, এটাই সঠিক। আমি এখন গান শুনছি, এটা যদি পাপের কাজ হয় হয়ে যাবে, আল্লাহ এখানে ছাড় দিলেও আমাকে দিতে পারে। আমি তো আমার জায়গা থেকে বুঝি, আমার তো জ্ঞান বুদ্ধি বিবেক কিছু দিয়েছে, সব নিয়েই একটা মানুষকে চলতে হয়।
প্রচুর চোর ভরে গেছে দেশে, সুতরাং আর আমি আর নতুন করে কি বলবো। একটু লাইটটা একটু দিয়ে রাখবেন, আমি লোকের এক্সপ্রেশন দেখে গান গাই। এই ঘোরাঘুরি করবি না, বেরোবি তো বেরো, ইনস্টলমেন্টে যা যা না, মহা মুশকিল হয়ে গেছে দেশে, প্রচুর চোর ভরে গেছে দেশে, সুতরাং আর আমি আর নতুন করে কি বলবো। চল সি মাইনার, একটু লাইটটা একটু দিয়ে রাখবেন, আমি লোকের এক্সপ্রেশন দেখে গান গাই। এই ঘোরাঘুরি করবি না, বেরোবি তো বেরো, ইনস্টলমেন্টে যা যাতায়াত করবি না, মহা মুশকিল হয়ে গেছে দেশে। কালচার শেষ, এবার এগ্রিকালচার হবে আর কি। চল, দিন শেষে রাত্রি আসে, দিন শেষে রাত্রি আসে। গানের কথা শুনতে পাচ্ছেন? পরিষ্কার বুঝতে পারছেন? তোরা একটু আসতে বাজা। 2 3। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি যাবই ফাঁসি ভোট ফুরালে। দিন শেষে রাত্রি আসে, সূর্য হাসে ফের সকালে, আমরা সব খোদার খাসি যাবই ফাঁসি ভোট ফুরালে। হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, হয় গণতন্ত্রের ধ্বজায় নয়তো হনুমানের কাছায়, ছাপ দিয়ে সুখী মানুষ রাম রাজ্যেতে বগল বাজায়। গেলে বেলে গেলে বেলে গেলে বেলে বম্ব, গেলে বেলে গেলে বেলে গেলে বেলে বম্ব, গেলে বেলে গেলে বেলে গেলে বেলে বম্ব, গেলে বেলে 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 বম্ব, গেলে বেলে গেলে বেলে গেলে বেলে বম্ব, গেলে বেলে গেলে বেলে গেলে বেলে বম্ব, গেলে বেলে গেলে বেলে গেলে বেলে বম্ব, গেলে বেলে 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 প্ল্যানচেটে, প্ল্যানচেট কি জানেন? আত্মা নামানো ঢপবাজি। প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। অথেন্টিসিটির প্রশ্নই যদি আসে তাহলে তো একমাত্র তিনিই জানেন যে রামলালা কোথায় জন্মেছেন। হ্যাঁ, তাই না? ওরাই একমাত্র তো ওর বাবাই বলতে পারে প্লেস অফ বার্থ কোথায়। যে গুরু এসে বলে যাও খালি কোথায় জন্মেছে, বলে দেশে যা হাঙ্গামা হচ্ছে, যে ঝামেলা পাকিয়ে দিয়ে যাচ্ছে। প্ল্যানচেটে ডাকনা সালা দশরথকে বলবেন তিনি, কোথায় জন্মেছে রাম, আসল কোথায় রাম জন্মভূমি। নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, নয়তো আজ অযোধ্যায় নয় কিষ্কিন্ধায় কাল ধর্মতলায়, জন্মেই যাবেন রাম দেশের কোনায় কোনায় ঘন্টায় ঘন্টায়। <laughs> গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি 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 বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি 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 বম্ব। আমার গান শুনে, আমার গান শুনে কি আর হবে, যাও না ডিস্কো বারে। এখন এটা ট্রেন্ড আর কি, এটা ট্রেন্ড এখন। জিজ্ঞেস করলাম কোথায় গেছিলি, ইয়াং ছেলে, জিজ্ঞেস করলাম কোথায় গেছিলি, একটু নেচে এলাম। বললাম নাচটা বোধহয় প্রফেশন বানিয়েছে, তাহলে পয়সা পেলি? বলে না, দিয়ে এলাম। একটা ডিস্কের এন্ট্রি ফি, একটা ডিস্কের এন্ট্রি ফি হচ্ছে 7 থেকে 8 হাজার টাকা। কি গাম বাট মাথা মোটা একটা জেনারেশন হয়েছে বাবু। 8,000 টাকা খরচা করে বাবু নিজেই নেচে এসছে। আমার গান শুনে কি আর হবে, যাও না ডিস্কো বারে, কভি খুশি কভি গম দেখো বাবার শ্রাদ্ধ করে। আমার গান শুনে কি আর হবে, যাও না ডিস্কো বারে, কভি খুশি কভি গম দেখো বাবার শ্রাদ্ধ করে। বাপশালাও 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 ঘুষ খাই নিশ্চয়ই নয় তো যোগায় কেমন করে, বাপশালাও ঘুষ খাই নিশ্চয়ই নয় তো যোগায় কেমন করে, আমাদের তো ভাত জোগাতেই বাপ দাদারা গেলেন মরে। গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি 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 বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি গিলি বিলি গিলি বিলি বম্ব, গিলি বিলি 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 বম্ব।
আমরা ম্যানেজ।
খোকা খুকু, খোকা খুকু আজও প্রেমে পড়ে চলে দলে দলে। আগেও পড়তো, মানে এখন আঙ্গিকটা বদলে গেছে। খোকা খুকু আজও প্রেমে পড়ে।
হ্যাঁ,
আলো ছাড়, আলো ছাড়, একটু হচ্ছে না তো।
<laughs> ওরে বাবা রে, ছোট মিয়া তো দেখি অনেক ব্যস্ত। হ্যাঁ, ওরে বাবা,
ব্যস্ত। দেখো।
এই দেখ দাদা ভাই, দেখ দাদা ভাই দেখেছিস?
হ্যাঁ, দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই বদল, রে বাপ রে বাপ, তাকিয়ে আছে কিভাবে।
দাদা
ও ভাইয়া,
দেখতে সাদা দাড়ি দেখতেছে, বুঝছ?
হ্যাঁ, আর একজন তো ওই সাদা দাড়ি বানাবে বলি তো এই ফোম টম মেখে একবার দাদার মতন বুড়ো হইলো।
দেখি তাকাই রে।
তুমি কি করবা, তুমি কি করবা দাদু ভাই?
হ্যাঁ, করবে, তুইও তাই করবে।
তোমার সঙ্গে পটব্যাটি ভালো।
দাঁড়া দাঁড়া, এই একটা ঘাড়ে উঠে বসে রয়েছে আমার। এই দেখো, এই একটা আমার ঘাড়ে, ওরে ওর ঘাড়ের ওপরে গিয়ে পড়বি তুই। আচ্ছা হই না, এবার না, দেখো আল্লাহ। আচ্ছা তো যাইস তুই, শহর একটু দাদা ভাইরা কথা বলবি আল্লাহ। দেখিস তো, এ মানে দাঁড়া দাঁড়া,
নামে জ্বালায় ও পাগলই গেল, নামে জ্বালায়।
মানে
হুম
এবার পায়ে ব্যথা না?
দুই ভাই মানে তাকে তুই সবসময় করতেই আস।
হুম।
হুম, এটা এই হাত পা ছোড়াছুড়ি করতে জানে, করে নিতে হবে।
ও ভাইউ। হুম। এখন তো একের হাত পা একেবারে বিরাম নেই, হাত পা তো আল্লাহ নামে, হাত পা ছোটাছুটি।
কালকে টিকা দিয়েছে, টিকা দিয়েছে দুই ঠ্যাঙে,
হ্যাঁ
দুই ঠ্যাঙে দুটো। তা যাই হোক, আজকে আল্লাহর মধ্যে জ্বর টর গুলো গেছে, খাওয়ানো হয়েছে।
হ্যাঁ, ওই ইঞ্জেকশনের পরে জ্বর ছিল কত সময়?
100-র মতন উঠিল কাল সন্ধ্যের দিকে, বুঝছো?
নামিয়ে গেছিল কত পরে?
তারপরে একটু ঘ্যান ঘ্যান করছিল, রাত্রি ঘুমের আগে নাপা খাওয়াই দিলাম, তারপর রাত্রি একটু ঘুমাইতে আবার সকাল 6টার দিকে
হুম। ওই নাপা, নাপা সিরাপটা।
নাপার সিরাপ ছোটদের একটা আছে আলাদা, সেটা 20 টাকা দাম,
হ্যাঁ হ্যাঁ, নাপা সিরাপ ছোটদের বাচ্চাদের আছে তো।
একটা ওই ড্রপারে করে খাওয়াইতে হয়, ওই 0.5 ml।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তো ওই খাওয়াই দিলাম, আর সকালবেলা আবার একটু দিলাম, দিয়ে
হুম হুম।
তারপরে এই আর সারাদিন আর লাগেনি। এখন আছে জ্বর ওই 99-র মতো আছে, তা দেবো আবার দুদিন কালকে।
ও যাবেনি, আস্তে আস্তে করে যাবেনি। ও মোটামুটি জ্বরের চাপ ওর শরীর অনুভব করতে না। আরে বাবারি, হাসি হাসি, ওই যে ওই যে ওই যে ওই যে, দেখি তো, ওই,
ওই ওই যে আহানা খুঁজতেছে তাই।
হ্যাঁ, ওর আঙুল চাট তারা ঠাকুর জোরে টিপিস নে, ব্যথা তো অত জোরে টেপে না, ভেঙে যাবে না হাত টাত।
হ্যাঁ, হুম, হ্যাঁ।
আল্লাহ
কিচ্ছু হবে ভেন্ডিটা
না না, ওই কি আরে ইয়া গৃহস্থরানে মরে যান।
হ্যাঁ, ও বুঝতে শিখবে কবে একটু। এই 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 ও আহা না ভাইয়া, ওরে একটুখানি, ও অসুস্থ না, ওরে ইঞ্জেকশন দিছে তোমার মতো সুস্থ।
আহারে, ওর পায়ে ব্যথা ভাইয়া।
ওর এখন ওই জ্বর আছে, আছে ঝামেলা।
না, কিছু নাই।
হুম,
সুস্থ আছে।
আচ্ছা তাকে টিপিস না।
সুস্থ তো ভাইয়া আছে, কিন্তু তুমি তো ওরে ওই ব্যথাটা ইঞ্জেকশন দিছে ব্যথা,
আর কথা দিচ্ছে আমার কোনো ব্যথা নাই, কালকে
তুমি বড় ডাক্তার, তুমি এ বলছো ব্যথা নাই, ব্যথা আছে, জ্বর আছে, ব্যথা আছে কিনা তুমি বুঝতে পারতেছো?
হ্যাঁ।
ভাইয়ারে একটু শক্ত হতে দাও, তারপরে হবে নি দেখি। ও জ্বালায় তুমি তখন দৌড় মারবা দেখি। আচ্ছা,
ওই এটাও আবার খসরু হইস খুব, দেখ আবার ভাই এ কই,
হ্যাঁ, প্যাট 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 করে তাকাচ্ছে, প্যাট প্যাট করে তাকাচ্ছে।
ভাইয়া এ কইতিস, তাই উনি খুশিতে
কুসুমই পরে পয়সা কম না, বুঝছো?
খসু, খসুর গ্রুপ তো সব, বুড়ো খসুটা তো আছে এখানে, আর এসবগুলো হবে না, এগুলো হলো খুচরো খসু।
পয়সা তো ইয়ে
কথা বলবে, ও খুব তাড়াতাড়ি কথা বলবে।
হ্যাঁ, ও মানে চোখই মুখি কথা, কথা মুখই বলতিস না, কিন্তু চোখ মুখি সব অলি বাবালি অলি বাবালি,
না, ওই একটু একটু করে আও মাও করে যে কি বলার চেষ্টা করে, আও মাও করি।
অলি বাবালি। হ্যাঁ হ্যাঁ, ওই আস্তে আস্তে মানে এইসব পর্যায়গুলো তো পার হয়ে হয়ে তারপরে এক সময় তো একটা পূর্ণাঙ্গ মানুষ, এইটাই তো। হ্যাঁ
এদিকে ওনার কল ছেড়ে দিতেছে, কল ছেড়ে।
হ্যাঁ, তার কল ছাড়িয়ে দেবে তো। হ্যাঁ,
না, থাকো, ভালো থাকো, আমি একটু পাল্টি মাল্টি দিই, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
পরে আবার কথা হবে না। আচ্ছা, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
যাক, মানে খাওয়া দাওয়াটাও ঠিক আছে তো? খাওয়া দাওয়া করছে তো ঠিকঠাক?
হ্যাঁ ঠিক আছে, খাওয়া দাওয়া করতে যাবো, আর এমনি সব ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আল্লাহু আকবার।
ওই দাদুর কাছে একটু দেও।
না, ওই একটু দেখা হলো, একটু কথা হলো, ভালো লাগলো। এই ভাত খাওয়ার দেরি আছে, ভাত খাওয়ার দেরি আছে, এত তাড়াতাড়ি খাবো কেন?
একটা ভাত খাওয়া।
ভাত খাওয়ার দেরি আছে। এইটাই হলো নর্মাল লাইফ, চলছে এভাবে। এই এত সময় ছেলে পোতা এদের সঙ্গেই ফোনে, মানে আমার এই ভিডিও করছিলাম, করতে করতে ওই ছেলে ফোন দিয়েছে, পোতার ওই যে ভ্যাকসিন দিতে হয় বাচ্চাদের, ভ্যাকসিন দেওয়ার পরে জ্বর জারি আসছিল, শুনছিলাম। তো ওই আমার সঙ্গে কথা হয়নি, আজকে এখন সুযোগ পেল কথা বললো। এইগুলো বৃদ্ধ বয়সের আনন্দ বলেন, সময় কাটানো বলেন, এক একভাবে এক একজনের কাটে। এই তো শুরু করেছিলাম একভাবে, ভিডিওটা শেষ হচ্ছে আর একভাবে। তো সবাই ভালো থাকেন, দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাক, সুন্দর থাক, পৃথিবী সুন্দর হোক, জঞ্জাল মুক্ত হোক, বিশুদ্ধ মানবিকতা প্রকাশ পাক সকলের মাঝে। আল্লাহ হাফেজ।